হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আপনার ফোনে যদি গুগল অ্যাপ্লিকেশনটা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একদম ফ্রিতে কিন্তু এক সেকেন্ডের মাধ্যমে কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এটার মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আমি কিন্তু এক হাজার টাকা রিসিভ করছি, এটা ভিডিও ফার্স্ট অফ অল আপনাদের দেখাই দেবো, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনার যদি গুগল অ্যাপ্লিকেশনটা থাকে, অর্থাৎ হচ্ছে আপনি নিউজ পড়ার মাধ্যমে অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি এই অ্যাপ্লিকেশনটার নাম আছে ই টাকা। এটা থেকে কিন্তু আমি নিজে এক হাজার টাকা রিসিভ করছি। আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু নিউজ পড়ে প্রতিদিন কিন্তু আপনি বাইশ হাজার পাঁচশো টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এবং অনেক আছেন তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না, স্কিপ করে টেনে টেনে দেখবেন, সেখান থেকে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো গাইস, প্রথমত হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আর আপনারা অনেক আছেন যে অনেক অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্ট পাচ্ছেন না, আমাকে Imo হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলতেছেন ভাই আমি পেমেন্টটা রিসিভ করিনি। তো আপনাদের জন্য একটা পদ্ধতি দেখাচ্ছি, যারা হচ্ছে মূলত পেমেন্ট পাচ্ছেন না তারা হচ্ছে আমার এই যে ফেসবুক অ্যাকাউন্ট আছে অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টে নক করবেন, সেক্ষেত্রে কিন্তু রিপ্লাইটা পাবেন। আমি বলে দিব হচ্ছে কীভাবে হচ্ছে পেমেন্টটা নিতে হয়। আপনি যদি আমাকে Imo বা হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার রিপ্লাই পাবেন না, এবং কিন্তু যে অ্যাপ্লিকেশনগুলোতে কাজ করে পেমেন্ট পান নাই সেগুলোতে কিন্তু আমি পেমেন্ট এনে দিব না। এই জন্য অবশ্যই অবশ্যই আমাকে যে আপনাকে ফেসবুকে কিন্তু আমাকে এই করতে হবে, আপনার অবশ্যই ফেসবুকে মেসেজ দিতে হবে। তো আপনি ফেসবুকে যদি আরিয়ান খান মামুন লেখা সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। এছাড়া ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে এটা গেলে কিন্তু ফেসবুকে একটা লিঙ্ক পেয়ে যাবেন, যেটা কিন্তু ভিডিওর মানে মাঝে কিন্তু আপনাদের মাঝে দেখাই দিব। তো গাইস, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে দেখলে দেখলে তো গাইস অনেক কিছু কিন্তু মিস করে থাকেন, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে কীভাবে বাইশ হাজার পাঁচশো টাকা প্রতিদিন ইনকাম করে সরাসরি যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নেবেন, সম্পূর্ণ কিছু কিন্তু বুঝাই দেবো। আর আমি যে এক হাজার টাকা পাইছি সেটা কিন্তু দেখাই দেবো। তো ভিডিও থাম্বনেল হচ্ছে আপনার মূলত গুগল অ্যাপ্লিকেশনটা থাকলে হচ্ছে একদম ফ্রিতে বাইশ হাজার টাকা নিয়ে নিন। এটা লেখার মূল কারণ হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি নিউজ পড়ার মাধ্যমে ইনকাম করতে পারতেছেন। তো অ্যাপ্লিকেশন থেকে যেহেতু হচ্ছে আপনি নিউজ পড়ার মাধ্যমে ইনকাম করতেছেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গুগল অ্যাপ্লিকেশনটা ইউজ করতে হচ্ছে। এই জন্য হচ্ছে মূলত লেখার উদ্দেশ্য আছে আপনার হচ্ছে গুগল অ্যাপ্লিকেশনটা থাকলে কিন্তু আপনি বাইশ হাজার পাঁচশো টাকা ফ্রিতে পেয়ে যাবেন। আপনার অনেক আছেন যে অনেক কিছু মনে করতে পারেন, তো কি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। যারা মূলত স্কিপ করে ভিডিওটা টেনে টেনে দেখেন তারা হচ্ছে অনলাইন থেকে এখন পর্যন্ত টাকা ইনকাম করতে পারেনি আর কোনোদিনও অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবে না। যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখে তারাই মূলত অনলাইন থেকে হচ্ছে ঘরে বসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং করতে পারবে। তো গাইস, এই জন্য অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন। প্রথমত আমি যে পেমেন্টটা পাইছি সেটা আপনার দেখাবো। এই জন্য হচ্ছে আমার যে বিকাশের মেসেজটা আছে এখান থেকে হচ্ছে প্রথমত মেসেজ বক্সটা এখান থেকে ওপেন করেছি। দেওয়ার পর গেস এখান থেকে দেখেন আমার যে বিকাশের বক্সটা আছে মেসেজ বক্সটা এটা আমি ওপেন করে দিলাম। দেওয়া মাত্র হচ্ছে এখান থেকে দেখেন আমি কিন্তু এক হাজার টাকা এখানে রিসিভ করছি। গেস দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু এখানে লেখা আছে You have receive টাকা, এখানে কিন্তু দেখেন এক হাজার টাকা রিসিভ করছি। রেফারেন্স ই টাকা যে অ্যাপ্লিকেশনটা আছে, ই টাকা অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি পেমেন্টটা পাইছি। তো এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি একদম ফ্রিতে মাত্র কিন্তু আমি এক হাজার টাকা রিসিভ করছি। আপনি কিন্তু প্রতিদিন বাইশ হাজার পাঁচশো টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ টাকার নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের যে গুগল অ্যাপ্লিকেশনটা আছে অবশ্যই গুগল অ্যাপ্লিকেশনটা কিন্তু ইউজ করতে হবে বাইশ হাজার পাঁচশো টাকা নিতে হলে। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইনকামটা করতে পারবেন। তো গেস বারবার রিকোয়েস্ট করতেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কী অবস্থা বাইশ হাজার পাঁচশো টাকা ফ্রিতে নিতে হয় সম্পূর্ণ কিছু দেখাই দিচ্ছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গেস আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গেস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের M K technology twenty four YouTube channel নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন গেস, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা হচ্ছে মূলত অনলাইন থেকে ঘরে বসে আপনার হাতে থেকে স্মার্টফোনটির সাথে ইনকাম করতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে গেস এটাই ক্লিক করবেন। অবশ্যই এটাই ক্লিক করে এখান থেকে অল যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই এটাই ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। আর যারা অনলাইন থেকে ইনকাম করতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সেক্ষেত্রে যাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের জন্য রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটগুলো আছে সেইগুলো শেয়ার করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। তো গেস এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে অবশ্যই এটা বাজিয়ে রাখবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। গেস সে পাশে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা সকলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করে দিবেন। যদি আপনি লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু কাজ করে বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি ফ্রিতে নিতে পারবেন না। তো গেস সেই জন্য অবশ্যই অবশ্যই একটা লাইক করতে হবে। লাইক আপনি যতটা লাইক করবেন আমরা কিন্তু ততটা ইমপ্রেশন পাবো, পরবর্তীতে আপনাদের মধ্যে রিয়াল যে অ্যাপ্লিকেশন সাইটগুলো আছে সেগুলো আনতে কিন্তু অনেকটা উৎসাহিত হবো। আর গাইস লাইক করতে যেহেতু টাকা পয়সা লাগে না সেক্ষেত্রে একটু কষ্ট করে এখানে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে দয়া করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। আর এখান থেকে হচ্ছে যে কমেন্ট আছে এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করবেন, কমেন্ট আছে এখান থেকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে দেবেন। এখানে আপনি লিখে দেবেন নাইস ভিডিও বা এখানে হচ্ছে আপনি গুড ভিডিও এরকম সুন্দর একটা কমেন্ট করবেন। অবশ্যই গেস এখানে আপনাকে সুন্দর একটা কমেন্ট করতে হবে। তো সুন্দর একটা কমেন্ট করার পর এখান থেকে আপনাদের যা করতে হবে এখানে যে শেয়ার আইকন আছে এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে এখান থেকে যে শেয়ার আইকন আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনি যে লিঙ্কটা কপি করতে পারেন। এছাড়া কিন্তু আপনার টুইটার আছে, ফেসবুক আছে, জিমেল আছে, WhatsApp আছে, তারপর হচ্ছে এখান থেকে স্কাইপ, তারপর হচ্ছে টেলিগ্রাম আছে, মেসেজ আছে, তারপর হচ্ছে এরকম অনেক ইনস্টাগ্রাম আছে, টুইটার, ভাইবার, এইরকম যে সোশ্যাল মিডিয়া আছে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আজকে ভিডিওটা কিন্তু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে কী হবে আপনাদের কিন্তু একটা আপনার ফ্রেন্ডও কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু নিয়ে নিতে পারবে। তো গেস প্রথমত দেখাচ্ছে হচ্ছে কীভাবে হচ্ছে আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্ট হবে, এর জন্য হচ্ছে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও হচ্ছে এটা আছে, এখানে হচ্ছে টাইটেলটা আছে, টাইটেলের উপরে ক্লিক করুন, করার মাত্র দেখবেন এমন একটি কমেন্ট বক্স কিন্তু মানে এরকম একটা ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে।
তো তারপর হচ্ছে আপনি একটু নিচে স্ক্রল করবেন, করার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে এখানে কিন্তু একটা ই দেওয়া আছে, my Facebook profile নামে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে গেছে। এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে যে লিঙ্কটা দেওয়া থাকে এখান থেকে হচ্ছে আপনি লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। অবশ্যই এখান থেকে আপনাকে লিঙ্কের উপর ক্লিক করতে হবে। এছাড়া আপনি যদি ইসে মানে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, ফেসবুকের অ্যাকাউন্টে সার্চ বারে গিয়ে যদি আপনি লিখেন যে আরিয়ান আরিয়ান খান মামুন, সেক্ষেত্রে কিন্তু আমার ফেসবুক আইডিটা পেয়ে যাবেন। অবশ্যই আমাকে সকালে ফেসবুক অ্যাকাউন্টে হচ্ছে মেসেজ করবেন, নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। আপনি যদি আমাকে Imo বা WhatsApp মেসেজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের কোনো প্রকার রিপ্লাই দিতে পারবো না, কেননা গেস অনেক মেইল আসে এবং কিন্তু অনেক মেসেজ আসে, সেক্ষেত্রে কিন্তু রিপ্লাইটা দেওয়া পসিবল হয় না। ওকে, সাবস্ক্রাইব যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি কমেন্টের উপর ক্লিক করে দেবেন। দিয়ে মাত্র দেখবেন যে এমন একটি কমেন্ট বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে পিন কমেন্টে অর্থাৎ ফার্স্ট কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, সেখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এছাড়া আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি চাইলে এখান থেকে হচ্ছে সরাসরি যে গুগল প্লে স্টোর আছে এখান থেকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বা লিখতে পারেন ই টাকা। সেক্ষেত্রে কিন্তু গেস ই টাকা লেখা মাত্র দেখবেন যে ফার্স্ট অফ অল কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনি চাইলে হচ্ছে আমার ভিডিওর পিন কমেন্ট থেকে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে রিডাইরেক্ট কিন্তু আপনাকে গুগল প্লে স্টোর নিয়ে আসবে। এছাড়া কিন্তু আপনি প্লে স্টোর সার্চ বা লিখতে পারেন ই টাকা, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। ওকে, সেটা হচ্ছে মূলত হচ্ছে অনলাইন ইনকামের একটা অ্যাপ্লিকেশন। এটা থেকে কিন্তু আপনি বাইশ হাজার পাঁচশো টাকা একদম ফ্রিতে নিতে পারবেন যদি আপনার গুগল অ্যাপ্লিকেশনটা থেকে থাকে। তো সেটা কীভাবে নিতে হয় সম্পূর্ণ কিছু কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনাদের কী করতে হবে, অ্যাপ্লিকেশন হচ্ছে প্রথমত ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য উপর দিকে দেখবেন যে এখানে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দিতে হবে। তো গেস অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দেওয়ার জন্য এখান থেকে আপনি যা করবেন, একেবারে লাস্টে যে স্টারটা আছে এটার পর ক্লিক করে দেবেন। লাস্টে স্টার পর ক্লিক করার পর এখান থেকে অবশ্যই আপনাকে পাঁচটা স্টার ফিল আপ করে দিতে হবে। ফাইভ স্টার দেওয়ার পর এখান থেকে হচ্ছে ডিসক্রাইব your experience যেটা আছে এটার পর ক্লিক করবেন। করার পর হচ্ছে এখানে অবশ্যই আপনাকে সুন্দর কিছু একটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখেছি হচ্ছে নাইস অ্যাপ গেস, এখান থেকে আমি সাপোজ এখানে লিখে দিন অবশ্যই নাইস অ্যাপ। দেওয়ার পর হচ্ছে উপর দিকে যে পোস্ট অপশন আছে এখান থেকে আমি পোস্ট অপশনে ক্লিক করতেছি। তো পোস্ট অপশনের উপর ক্লিক করার পর কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। তো আপনি এখানে অবশ্যই সুন্দর একটা কিছু লিখে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে ই টাকা যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে জাস্ট আপনি ওপেন করে দেবেন। তো এটা ওপেন করে দিবেন। দেওয়ার মাত্র হচ্ছে এখান থেকে দেখাচ্ছি কীভাবে হচ্ছে অ্যাকাউন্ট করতে হয়। তো যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন দেখবেন যে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে হচ্ছে আপনাকে প্রথমত হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে। এই জন্য আপনি নিচে দেখবেন যে guys sign up with email নামে একটা অপশন দেওয়া থাকবে, এখান থেকে অপশনের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে ফুল নেমটা এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এখানে আছে আপনি ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম ছয় ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেন সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। তারপর হচ্ছে রেফার করার জায়গায় ওয়ান টু থ্রি ফোর এর রেফার কোডটা দিবেন। তারপর হচ্ছে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিকমার্ক উঠায় নিচে দেখবেন যে সাইন আপ অপশন দেওয়া আছে, এই অপশনের উপর ক্লিক করবেন, সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন যে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এইভাবে সকল ইনফরমেশনগুলো দিবেন। আমি যেভাবে হচ্ছে ফিল আপ করছি এভাবে সম্পূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। আর হচ্ছে যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন নি গেছে অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে এখান থেকে যে সাইন ইন অপশন আছে এটা ক্লিক করে অবশ্যই অ্যাকাউন্টটা সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করার সাথে সাথে দেখবেন যে এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু এখানে বিশ টাকা আছে। আপনি কিন্তু এখানে এর থেকে সর্বোচ্চ কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এখান থেকে আপনি ফ্রিতে পেয়ে যেতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি পাইছিলাম হচ্ছে আপনার এক এক হাজার টাকা কিন্তু আমি পাইছিলাম, এক হাজার বিশ টাকা টোটালি আমি এখান থেকে ফ্রিতে পাইছিলাম। আপনি কিন্তু সর্বোচ্চ বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু পেতে পারেন, আপনার ভাগ্যের উপর সেটা কিন্তু ডিপেন্ড করবে। আমি কিন্তু এখানে এক হাজার বিশ টাকা পাইছিলাম, এক হাজার টাকা কিন্তু পেমেন্ট নিচ্ছে আর বিশ টাকা কিন্তু আছে। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ পাইতে পারেন, আর সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। সর্বনিম্ন বিশ টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার যদি ভাগ্য ভালো থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে দেখবেন যে আপনার টোটাল ব্যালেন্স কত টাকা আছে সেটা শো করবে। তারপর হচ্ছে টোটাল কয়টা রেফার করছেন সেটা এখানে শো করবে। টোটাল রেফার থেকে ইনকাম যেটা আছে সেটা এখানে শো করবে। দেখেন প্রতি রেফার আপনি কিন্তু দশ টাকা করে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেয়ে যাবেন। আর আপনার ভাগ্য ভালো থাকলে কিন্তু আপনি এখান থেকে বাইশ হাজার পাঁচশো টাকা তো পেয়ে যাচ্ছেনই। তো গেস এখান থেকে হচ্ছে প্রথমত দুইটা কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে এখান থেকে রেড নিউজের যে কাজটা আছে এটা আবার ক্লিক করবেন, কর্মটা এরকম অ্যাড আসলে জাস্ট হচ্ছে এটা কেটে দিবেন। তারপর হচ্ছে এখানে সম্পূর্ণ একটা ডিটেলস কিন্তু এখানে বলা আছে, এটা অবশ্যই এখান থেকে পড়ে নেবেন। তার যে নোটিশটা দিছে অবশ্যই নোটিশটা পড়ে নেবেন। তো আমি এখান থেকে হচ্ছে পড়ে শোনাচ্ছি। এখান থেকে তারা বলতেছে রিড নিউজের কাজ করতে সঠিকভাবে সম্পূর্ণ করুন, প্রতিদিন একশো থেকে দুইশো টাকা আয় করতে পারবেন। কাজের নিয়ম, প্রতিবার ভিজিট করার সময় আপনাকে যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেখান থেকে একটি পোস্ট ওপেন করতে হবে। এক মিনিট ধরে পোস্টটি পড়তে হবে। মনে রাখবেন এক মিনিট আগে ব্যাক করলে আপনার অ্যাকাউন্ট ব্লক করা হবে। সম্পূর্ণভাবে সম্পূর্ণ করলে পাবেন হচ্ছে দুই পয়সা, মানে হচ্ছে আপনি বিশ পয়সার মতো পেয়ে যাবেন। তারপর হচ্ছে দশটি ভিজিটের কাজ সম্পূর্ণ করার পর ক্লিকের কাজ পাবেন। ক্লিক বাটনে ক্লিক করলে আপনাকে যে ওয়েবসাইটে নিয়ে যাবো এখান থেকে একটা বিজ্ঞাপনে ক্লিক করতে হবে। তো গেস এইভাবে কিন্তু আপনি প্রতিদিন হচ্ছে মানে অ্যাপ ডাউনলোড করলে ছয় টাকা কিন্তু পেয়ে যাবেন এবং চার ঘন্টা পর পর কিন্তু কাজগুলো করতে পারবেন। কিন্তু চার ঘন্টা পর পর আপনি কাজটা করতে পারবেন। তো প্রথমত হচ্ছে আপনাকে এখানে হচ্ছে দশটা করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। এর জন্য ভিজিট নাও যেটা আছে এটা আবার ক্লিক করে আপনারা যে কোনো একটা ওয়েবসাইট এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো গেস সেখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইট সিলেক্ট করার মাত্র দেখবেন যে আপনাকে কিন্তু এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে অবশ্যই আপনাকে এক মিনিট থাকতে হবে। আপনি যদি ওয়েবসাইটে এক মিনিট না থাকেন সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইট থেকে পেমেন্ট পাবেন না। আর এখান থেকে অবশ্যই একটা পোস্ট আপনাকে ওপেন করতে হবে। যে কোনো একটা পোস্ট ওপেন করবেন, ওপেন করার মাত্র হচ্ছে আপনাকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে যাবে, সেখানে আপনাকে এক মিনিট অবশ্যই থাকতে হবে। তো গেস এক মিনিট যদি না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিবে। তো গেস এক মিনিট থাকার পর ব্যাকে চলে আসলে দেখবেন সেখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি দশটা কমপ্লিট করবেন। তো দশটা কমপ্লিট করার পর আপনাকে যা করতে হবে সেটা আমি আপনার দেখাই দিচ্ছি। সাপোজ এখানে একের পাশে যখন টেন হবে, তারপর হচ্ছে একের পাশে তখন টু টোয়েন্টি হবে, অর্থাৎ বিশ হবে এবং তিরিশ হবে, তখন কিন্তু এই কাজগুলো করতে হবে। সেটা কি সেটা আমি দেখাই দিচ্ছি, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
গাইস, যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে সাপোজ আপনার হচ্ছে এখানে দশটা কমপ্লিট হয়েছে, দুইয়ের পাশে দশ আছে। তো এখান থেকে আবার আপনি ভিজিট নিয়ে ক্লিক করে এখান থেকে আপনার যে কোনো একটা ওয়েবসাইট সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পর এখান থেকে যে কোনো একটা পোস্ট এখানে ওপেন করতে হবে। তো গাইস, যে কোনো একটা পোস্ট ওপেন করার পর হচ্ছে আপনাদের যা করতে হবে, দশটা কমপ্লিট করার বা এখান থেকে উপর দিকে দেখবেন যে ইনস্টল অপশন আছে, এখান থেকে ইনস্টল বা এখান থেকে হচ্ছে একটা বিজ্ঞাপন দেওয়া থাকবে উপরে একটা, এবং নিচে যদি একটা বিজ্ঞাপন থাকে যে কোনো একটা বিজ্ঞাপনের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো গাইস, বিজ্ঞাপনের উপর ক্লিক করার মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায়, অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে দুই চার পাঁচ মিনিট ভিজিট করবেন। তো গাইস, আশা করি বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনার বিশ ত্রিশ নাম্বার কাজটা কিন্তু এভাবে করতে হবে। যদি আমি আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো তারপর এখান থেকে সলভ ক্যাপচার যে ইনকামটা যে কাজটা আছে এটার পর ক্লিক করে দেবেন। তারপর কিন্তু এখান থেকে বলতেছে স্পিনের কাজ বাংলাদেশ থেকে সম্পূর্ণ করা যাবে না। স্পিনের কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে সুপার ভিপিএন বা টার ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করার হচ্ছে আপনি ইউনাইটেড স্টেট যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মূলত হচ্ছে আপনার সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে ভিপিএনটা জাস্ট ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার পর হচ্ছে সকল কিছু আপনাদের বিস্তারিত দেখাই দিচ্ছি। এই জন্য হচ্ছে উপরে যে আইকনটা সেটা ক্লিক করে ইউনাইটেড স্টেট যে কান্ট্রিটা আছে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি অ্যাপ্লিকেশনের মধ্যে আবারও বাই ব্যাক করতেছি। অবশ্যই আপনাকে ভিপিএনটা কানেক্ট করে এখান থেকে সলভ ক্যাপচার যেটা আছে এটা আবার ক্লিক করতে হয়। মেবি আছে অ্যাপ্লিকেশনটা, এটা কেটে দিলাম। তো গাইস, আপনার যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না, অবশ্যই লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর কীভাবে বাইশ হাজার পাঁচশো টাকা নিতে হয় সেটা কিন্তু দেখাই দিচ্ছি। তো এখান থেকে সলভ ক্যাপচায় ক্লিক করবেন। সলভ ক্যাপচায় ক্লিক করার পর তো গাইস, তারপর দেখবেন যে আপনাকে কিন্তু তারা এখানে একটা ক্যাপচা দেবে, ক্যাপচাটা এখানে ফিল আপ করবেন। করার পর হচ্ছে এখানে একটা অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখে কেটে দিতে হবে। তো কেটে দিলে কিন্তু এখান থেকে আপনি একটা বোনাস পেয়ে যাবেন। সাপোজ এখানে আমাকে একটা ক্যাপচা দিচ্ছে, ক্যাপচাটা আমি এখানে হচ্ছে ফিল আপ করতেছি গাইস, এটা হচ্ছে এখানে ফিল আপ করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এটা ফিল আপ করে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে কিবোর্ডে যে ইন্টার অপশন আছে এখান থেকে হচ্ছে ইন্টার অপশনে ক্লিক করবেন। ইন্টার অপশনে ক্লিক করার মাত্র একটি অ্যাড আসবে, মেবি একটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এখানে বোনাসটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সকলে জয়েনিং থাকবেন। তো গাইস, তারপর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পর এখান থেকে রেফার অ্যান্ড ফ্রেন্ড, প্রতি রেফার আপনি দশ টাকা করে পেয়ে যাবেন। এই জন্য এই অপশানে ক্লিক করলে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন, বা এখান থেকে রেফার কোডটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এটার মাধ্যমে চাইলে ফ্রেন্ড সার্কেলতে জয়েনিং করতে পারেন। এখান থেকে আউটওয়ার্কের ভিডিওটা আছে, অবশ্যই আউটওয়ার্কের ভিডিওটা এখান থেকে চাইলে সম্পূর্ণ দেখতে পারেন। তো পেমেন্টের জন্য রিডিম যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো রিডিম অপশনের উপর ক্লিক করার মাত্র এখান থেকে দেখেন মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে পেমেন্ট মেথড যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে PayPal, Paytm, bKash, prepaid diamond, পাবজির ইউসি কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেটা নিতে চান সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশে নেবো, বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে হচ্ছে বিকাশ নাম্বার এবং অ্যামাউন্টটা দিয়ে উইথড্র অপশনের উপর ক্লিক করলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমি কিন্তু সম্পূর্ণ কিছু দেখাইছি। যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।